আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এখন বর্তমানে উঠতে আছি একটা পাহাড়ের ভিতরে। ওই যে রাস্তা, আমি ওখানে যাব আস্তে আস্তে করে বিসমিল্লাহ করে উঠতে আছি গাড়ি নিয়ে। আপনারা দেখতে থাকুন আর আমাকে লাইক কমেন্ট করুন। এটা অনেক স্লোপ একটা পাহাড়, সো আমি এখন উঠতেছি আস্তে আস্তে করে। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কতটা খারাপ পাহাড়, অনেক খারাপ পাহাড়। আমি উঠতেছি এই যে। আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন দেখতে লাগতেছে আপনার কাছে পাহাড়। এটা অনেক দূরে, Muscat আছি আমি, Oman Muscat. এই জায়গাটার নাম হলে সিপা। অনেক উপরে আমরা যাইতেছি এখন পাহাড়ে। আমি শুধু উঠতেই আছি এখন, ভালোই লাগতেছে আমার কাছে উঠতে। এই হলে লাস্ট পাহাড়, এখন বর্তমানে আমি নামবো, এই যে নামবো এখন ইনশাআল্লাহ। এটা আরবিতে বলে জেবেল, আমরা বলি পাহাড়। ও কোথায় যাব দেখেন, দেখেন আমি কত নিচে নামতেছি, অনেক অনেক নিচে নামতেছি। এখন শুধু নামবো আমি পাহাড় থেকে, শুধু স্লোপে নামবো এখন। আশেপাশে সব পাহাড় পাহাড়।